হাই আপি, বাংতান ইউনিভার্স, তোমার নাম কি জানি? আপি কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? হাই আপু, সারাংজি, হ্যালো। আমার নাম Yasmin. Hello Yasmin. Hi, hello Anjali. Maria hi. তোমার ভয়েস আর আমার কাছে লাগে আমার। আচ্ছা যাই হোক, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি আছো? আঞ্জলি, মারিয়া কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন? ফার্স্ট তোমার লাইভ দেখছি। ও thank you, big fan আপনি। Hello, hello army, hi Nafisa Khatun, hello sister, তুমি কোন ক্লাসে? Inter first year. Shanta আপু, ওয়াও সিস্টার। লাইভে কোন ক্লাসে? এবার ইন্টারে উঠছি। আচ্ছা লাইভে কিভাবে পিন করে আমি জানি না সঠিক। কমেন্টে পিন করি তাতে হয় না, এখন লাইভেও পিন করতে হবে। তোমার ভয়েস খুব সুন্দর, thank you. ST base 2025। ও আমিও। মারিয়া Said hi. Taira hi, hello. Bangladesh থেকে বলছি তুমি? আমিও বাংলাদেশ থেকে, নাফিসা খাতুন। বিগ ফ্যান আপি, thank you. তোমার আম্মু কই? আম্মু ঢাকায় গেছে। আমি ইন্ডিয়া থেকে দেখছি তোমার video. Bikesh Biswas, okay, thank you. আপি তোমার বাসা কোথায়? বলবো না বাসা কোথায়। এই প্রথম কারোর সাথে ক্লাস এর এজ মিলে ল, না হলে তো সবাই ছোট। ও তাই। মারিয়া, তুমি কি কমেন্ট করো আমার চ্যানেলে? দেখি না মেবি। আমি সাউথ কোরিয়া থেকে তোমার লাইভ। ও খুব ভালো, সাউথ কোরিয়া থেকে। ও বাবা, আমি তোমার থেকে এত বছরের বড়। আরিফা ইসলাম, কেন তুমি কোন ক্লাসে পড়ো? না, আমি ইন্ডিয়ান আর্মি। নাফিসা খাতুন, ও আচ্ছা, ভালো তো। মাইমুনাকে দেখতেছি না। ইন্টার সেকেন্ড ইয়ার। কই আর বেশি বড় শান্তাপুর সাথে। দাঁড়াও, আমি মাইমুনাকে বলে আসি যে তুমি লাইভে আসছো, চলে জানা যাবো না, ১৫ মিনিটের জন্য আসছি। কে আমার সাথে? না, কয়েকদিন আগে তোমার সাবস্ক্রাইবার করছি, এখনো ভিডিওতে কমেন্ট করা হয়নি। মারিয়া, হ্যাঁ তাই তো, নামটাই দেখে নতুন লাগছিল। Said hi. Bangtan army hi, hello. তোমার নাম কি? মাইমুনা। চ্যানেলেই তো ভিডিওর ভিতরে তো নাম দেয়া থাকে, মাইমুনা আক্তার। নাফিসা খাতুন। বাংতান আর্মি OT7, তুমি কোন ক্লাসে পড়ো? ইন্টারে উঠছি।
নাফিসা খাতুন, তোমার বেস বি বাইশ। পিক দেখলেই বুঝে না তাই। কাকে দেখে দেখে bts আর্মি হই না, আমি আমার ফ্রেন্ডের থেকে শুনে ওদের প্রতি একটু আকর্ষণ লাগলো, মানে ওরা কি আসলে কি এরকম কি ওদের নিয়ে তো আলোচনা সমালোচনা করা হয় তার থেকে। তো আমার ফ্রেন্ড একজন বেশি তোমার তাই মানে বীর কথা বলতো, তো আমি একদিন আসি ইউটিউবে সার্চ দিই, এভাবেই তাইহাংকে দেখেই হয়েছে বিকে। প্রথমত বিকে আর সুগাকে তোমার ওই যে পুলিশ অ্যাক্সিডেন্টের কাহিনীটা নিয়ে ওটা বেশি, ওটা জানতে গিয়ে পুরোপুরি হয়ে গেছে bts আর্মি। বি বললাম তো। মারিয়া ওকে টাটা, চলে যাচ্ছি। ওকে বাই, আল্লাহ হাফিজ। Okay bye bye. Sir আমি আমার ফ্রেন্ডের কাছ থেকে শুনে bts সম্পর্কে জানতে গিয়ে এখন bts থেকে bts আর্মি হয়েছে। ও তাই, বাংতান আর্মি বিগ ফ্যান আপু, thank you so much. আবার চলে আসছি, হাঁপিয়ে গেছি আমি ওদেরকে বলতে গিয়ে। তাই শান্তাপু, ডিনার করা হয়ে গেছে তোমার? না, এখন আমি ডিনার করি না। হাই, আমি মাত্র উগান্ডা থেকে। ও তাকিয়া কুইন, কখন করবা? কয়টা বাজে দেখি, 10টার দিকে মেবি। আল্লাহ, আমি বিশ্বাসই করতে পারছি না যে তুমি লাইভে আসছো। তাই শান্তাপু, হ্যাঁ আজকে ফ্রি ছিলাম, চলে আসলাম, আর ভালো লাগছিল না।
সারাং যে jungkook আপু তোমাকে আমার অনেক ভালো লাগে। কি বলবো, আমার কোন দিকটা তোমার ভালো লাগে? কি ভিডিও নাকি আমাকেই ভালো লাগে? I purple you আপু, নাফিসা খাতুন, সব কিছু। Thanks. আর 5 মিনিট আছে লাইভে আছি, তারপর চলে যাব কিন্তু। আচ্ছা তুমি আমার কমেন্ট দেখে এভাবে ব্যাটকাই দিলা কেন? তাকিয়া কই পানি ছিল তাই। ভিডিও কেমন আছো? তাকিয়া আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো? কালকের জন্য আমি অনেক এক্সাইটেড। কালকে ব্রুজ খলিফায় তাই বীর তীর তীরের মেইন আকর্ষণ দেখানো হবে। আপু তুমি কত সাল থেকে bts আর্মি হয়েছে? 2023 সাল।
আচ্ছা, তোমরা সবাই কি খাওয়া দাওয়া করছো? Okay bye, good night cutie. Okay bye, আল্লাহ হাফেজ। না। সারানজে jungkook, এটা কি মেয়েদের নাম? ওই কম সময় নিয়ে কেন live এ আসছো তুমি? ইচ্ছা। আচ্ছা দেখি 9:50 পর্যন্ত থাকবো। সারানজে না, তাহলে তোমার নাম কি? তাকিয়া কুইন, তুমি আমাকে ইগনোর করলা কেন? কি ইগনোর করলাম? তুমি বললা আমি ব্যাটকাই গেছি কেন? তা আমি বললাম পানি ছিল তোমার কমেন্টে তাই। মরিয়া, ও নাইস নেম। মরিয়ম আমার একটা ফ্রেন্ডের নামও ছিল ফাইভে থাকতে। ফাইভ না, সরি সেভেন, সেভেন পর্যন্ত একসাথে ছিল। Thank you so much, welcome. করছি। কি করছো শান্তাপু? মিনিমানহা, এতক্ষণ পরে তোমার কমেন্ট। হাই, হ্যালো, কেমন আছো? আলহামদুলিল্লাহ। মানহা, তুমি কেমন আছো? Hi, hello.
কি করো? সোফায় বসে আছি। তুমি কি করো মানহা? আমি ভালো আছি। এমডি মিনহাজ, হাই আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? তাকিয়া কুইন আপু কি? শান্তা আপু সিস্টার একটা গল্প শোনা। কিসের গল্প? এই তো এক্সামের প্রিপারেশন নিচ্ছি। মানহা, এই তো এক্সামের। তোমার কি পরীক্ষা রবিবারে? তোমাকে আমি অনেকবার বলেছিলাম live এ আসো, অবশেষে live এ এসেছো। মরিয়াম, আসছি। আসলে ফ্রি থাকি না তো তাই। আর জানুয়ারি থেকে তো আরো বেশি ব্যস্ত থাকবো, কারণ জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, মেবি এপ্রিলের দিকে ফাইনাল পরীক্ষা হতে পারে। এমডি মিনহাজ, আলহামদুলিল্লাহ ভালো। তাকিয়া কুইন আপু, তোমার ভিডিওগুলো সুন্দর হয়, thanks. তোমরা অনেকে ভাবো আমি এত সকালে কেন ভিডিও দিই। ভিডিও দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে, ধরো রাতে যখন আমার পড়াশোনা শেষ, একদম ফ্রি, তখন আমি এডিট করে ফেলি, হ্যাঁ। আর এরপরে সকালবেলা তোমার ঘুম থেকে ওঠার পরে সকাল সকালে আমি ঘুম থেকে উঠি, কারণ রাত জেগে আমি পড়ি না, সকালে পড়া। তখন আমি ধরো 7টা 7:30টার ভিতরে ধরো মোটামুটি 10টার মতো ভিডিও দিয়ে ফেলি। 12টা পর্যন্ত তোমার এর ভিতরে ভিডিও না দিলেও আমার হয়। যদি কোনো আপডেট পাই তাহলে 12টার ভিতরে ভিডিও দিয়ে দেয়, আর না হলে 2টা এর ভিতরে, মানে যখন ফ্রি তখন দিয়ে দেয়। সকাল টাইমের দিকে ফ্রি থাকি, তোমার 9টার পরের থেকে ব্যস্ত। এখন তো আমাদের ক্লাস 9টার দিকেও দিয়ে ফেলতেছে, 1টা পর্যন্ত ক্লাস হয়, আবার 2টার পরে ভিডিও দেয়।
খাওয়ার কথা জিজ্ঞাসা করলাম তাই বললাম যে করছি। ও, সেটা তো আমি কমেন্টেই দেখেছি। আচ্ছা, কিউট ফুল কিউট আর্মি। তুমিও কিউট। হ্যাঁ, মাইমুনারে তো লাইভে দেখতেছি না। এখন কয়টা বাজে? 37 বেজে গেছে। আমি সকালে ঘুম থেকে উঠে তোমার ভিডিওর জন্য অপেক্ষা করি আপু। মরিয়ম, তাই আপু তোমার বয়স কত? কত হবে? 18-তে পড়বো, মার্চের 6 তারিখে। একটা ভূতের গল্প শোনা। ও মাই গড, আমি বাসায় এখন একা আছি, ভূতের গল্প শোনাও। আচ্ছা, তোমরা এখানে কে কে অনলাইনে ক্লাস করো? কেউ অনলাইনে ক্লাস করো না? সবাই বড় হয়ে গেছে, আমি শুধু পিচ্ছি। তাকিয়া কুইন, ও তাই, তোমার বয়স কত? মরিয়ম তো কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো? না আমি করি না। ও, ওই পিচ্চিটাকে ধরো, ওকে বড় করে দিতে হবে। ওকে আমি কিভাবে বড় করব? একমাত্র আল্লাহ ছাড়া। বাট ওর কথা কমেন্ট দেখে মনে হয় না যে ও পিচ্চি আছে। আপু তুমি কি bts কিছু কিনো? আমার বাসায় bts এর কিচ্ছু নাই, একটা কিচ্ছু নাই। জাস্ট আমার ফোনটা যে ধরবে সে বলবে পুরো bts.
আরে ভয়েস শুনে কি করবা, বললাম না আমি পিচ্ছি। ওকে, বলতে হবে না। ফাহিমা এতক্ষণে দেখা মিলছে। হাই আপু, তোমার নাম কি? রাখার। আরে ওরে তো আমি নিয়ে আসছি। ও তাই, thank you শান্তাপু। আফা আমার বিশ্বাস হচ্ছে না। এই তুমি আমাকে আফা বলো কোন দুঃখে? বিশ্বাস না হওয়ার মতো কি আছে? Live normal. আমার নন ওহি, আমার নাম ওহি। আচ্ছা ওকে ওহি, কেমন আছো? শান্ত আপু welcome. হুম, নিচে তো। আমার কাছে অনেক কিছু আছে bts. আমার মায়ের কাছে আমি বকা খাই, তারপরেও আমি সব কিছু কিনি। গুড, ভালো। আমি কিনিও না, বকাও খাই না। আমার কথা হচ্ছে যেটায় সমস্যা হবে ওটা আমি করবো না, জাস্ট দরকার নেই, কথা বাড়িয়ে লাভ নেই। Sudha Mondal, hi army, hi hello. তাহলে কি বলবো ফাহিমা, তাহলে কি বলবো তুই বলো, তুমি বলো না তুই, তুমি কি আমাকে তুই বললা? আপু বলো জাস্ট। আফা কেমন জানি বয়স্ক বয়স্ক লাগে। মিথিলা তোমাকে বলছি আপু বলবে মাইমুনাকে। শান্তাপু, ওই যে মেয়ে শান্তাপু বলে দিছে। আচ্ছা ওর নাম কি মিথিলা? আইডিতে লেখা তো ফাহিমা।
আমার নাম মিথিলা। ও ভুলে গেছি নামটা, মিস্টেক। তুই বলে ফেলেছি। আচ্ছা, তোমার টাইপিংয়ে ভুল হচ্ছে। ওই আপু, তুমি হাসতেছো কেন? 15 জন তোমার লাইভ দেখতেছি। আবার মিস্টেক ফেলেছি হবে, সরি। মিথিলা, ওদের কথা শুনে ঠিক বলছো, খুব ফানি। মিথিলা, হ্যাঁ, আমি ওর অপেক্ষা করতেছি। তোমাদের সবাইকে অনলাইনে দেখি তো live আসলাম। তোমার কোনো ভাই বোন নেই? আছে তো, আমরা দুই বোন। আফু তার শ্বশুর বাড়িতে গেছে, আসবে আরো পরে আসবে আফু বাসায়, বাট এখন আমি একা, আম্মু ঢাকা। 27 মিনিট লাইভ করে ফেলছি অলরেডি। আমার ওর সাথে কথা হয়নি। হুম। কার সাথে? মাইমুনা আপুর সাথে, সরি মাইমুনের সাথে। তোমাদের আপু শুনতে শুনতে এখন আমি আপু বলে। আপু তুমি অনেক ভালো। জেসমিন আক্তার, thanks.
ওকে, আল্লাহ হাফেজ। আজকের মতো live এখানেই শেষ।